আছে। আমি হচ্ছি বুদাই নগরের রাজা বুমভাড়া, আর তুমি কে বলো? হ্যাঁ,
কুড়াই নগরের রাজা।
কুড়াই নগরের রাজা।
রাজা, হ্যাঁ।
যে ভাইলে অস্ত্র বাঁধছে ওটা তো নিজ দিয়ে ঢুকবো, হয়তো তেসা করে দাও।
কি যুদ্ধ করতে হবে।
বাহ বাহ বাহ, হুম, মাথায় চুলি নাই, গলায় আবার আয়না।
এই
হুম,
এটা সম্ভব সভা, বুঝছো?
হ্যাঁ, বাহ বাহ বাহ, বেড়ার মাথায় ওর চেয়ে বেশি থাকে।
তোমার মতো মাথায় লুঙ্গি পরে আসি নেই, বুঝছো?
এইটা বুঝবা না, এইটা হচ্ছে রাজকীয় পাগড়ি। আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছি বুদাই নগরের রাজা বুমভাড়া, আর তুমি কে বলো?
আমি আছি নগরের রাজা।
হ্যালো হ্যালো
হ্যাঁ,
কুড়াই নগরের রাজা।
কুড়াই নগরের রাজা।
রাজা, হ্যাঁ।
যে ভাইলে অস্ত্র বাঁধছে ওটা তো নিজ দিয়ে ঢুকবো, হয়তো তেসা করে দাও।
কি যুদ্ধ করতে হবে, বুঝছো?
এই পোলা তুমি কি এরাইছে নৌকা এবারে কামলা নাকি?
এইখানে সম্ভব সভা হবে।
আচ্ছা আচ্ছা,
চন্দা দেবী আসবে, আমার গলায় মালা দিবে, আমি মালা পরে চন্দা দেবীকে শাদি করব।
হাইরে শালা রাজার বডি রে। এই বেটা, এই যে দেখতেই পাচ্ছ রাজকীয় পোশাক গায়ে দেখেন এসেছি, চন্ডা দেবীকে আমি বিবাহ করিব।
যে রঙের চেহারা আমার হাবে কামড়াইছে, চন্দা দেবীকে আমি শাদি করব।
হ্যাঁ, বাহ বাহ,
এই সম্ভব সভা আমার গলায় মালা দিব,
এই বডিয়ে তুমি চন্ডা দেবীর আশপাশও যাইতে পারবা না।
তুমি যাইতে পারবা?
হ্যাঁ, দেখতে হবে একদম রাজকীয় ভাব, রাজকীয় পোশাক, বুঝতে পেরেছ? এই চুপচাপ এখানে বসে থাকো।
তাই দেখবো।
আসুন আসুন মহারাজ, আসুন।
মন্ত্রী মহাশয়, এটাই কি অজয় রাজার রাজ্য?
এই তো মহারাজ। হ্যাঁ মহারাজ, এখানে স্বয়ং বসে।
আর এখানে কি স্বয়ম্বর সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে?
হ্যাঁ মহারাজ।
তবে এরা কে? আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে, আমি বুধাইনগরের একমাত্র বোমফাটা রাজা।
আচ্ছা আচ্ছা, আপনি কি বিয়ে করতে আসছেন?
এই
বিয়ে তো করবই, বিয়ে করার জন্যই এখানে এসেছি। তো চাচাজি আপনি কে? আপনি কে কেন এসেছেন?
আমিও স্বয়ম্বর সভায় আসলাম, দেখি কি হয়।
এই কেন আসলো?
চুপ করো রাজা মশাই, একটু চুপ করো।
হ্যাঁ,
আপনার যে সময় এখন তো ওই মন্দিরে বসে থাকার সময়, আপনি এই সুন্দর দাড়ি নিয়ে এসেছেন বিয়ে করতে।
হ্যাঁ তাই তাই।
আপনি করবেন না, আপনার ছেলেকে বিয়ে করাবেন?
আমি বিয়ে করতে আসিনি, আমি এসেছি স্বয়ম্বর সভা।
ও হ্যাঁ, বিয়ে করতে এসেছি।
আর তোমরা বিয়ে করতে এসেছো তাই দেখতে এসেছি। তুমি বসো।
আচ্ছা ঠিক আছে, শোনেন,
তোমার নাম?
আমার নাম, আমার বাড়ি কুলাইনগর, আমি রাজা, বোমফাড়া রাজা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বোমফাড়া রাজা।
হ্যাঁ
তুমিও বিয়ে করতে আসছো তাই
একটা থাবর মারমু,
হ্যাঁ অবশ্যই।
না? বেশ, বসো বসো বসো।
চেয়ার বহাইয়ে নই পড়ে যাবা গা।
মন্ত্রী মহাশয়, আমি তো কিছু বুঝতে পারছি না।
মহারাজ, এই তো মহারাজ এসে গিয়েছে মহারাজ।
এসো সুন্দরী, এসো এসো। ও জম্বুরা বুড়া মানুষ, জম্বুরা নেম্বুরা হো। মাইক নেই। রাজা কুরাশিয়া।
এই তোমরা তো রাজা, এক একজন এক এক দেশের রাজা তাই না?
অবশ্যই ঠিক আছে।
তোমরা চুপচাপ বসে থাকো।
সখী,
বল সখী।
বলতো এখানে কোন কোন দেশের রাজা আছে?
শোনো শোনো রাজকন্যা, বলি যে তো মারে গো, বলি যে তোমারে।
চালু করে
বল না সখী, তাড়াতাড়ি বল।
হাই গো তোর দিকে বসে আছে রাজা রূপ মোহন গো, রাজা রূপ মোহন।
এই যে
শোনো শোনো রাজকন্যা, বলি যে তো মারে গো,
অবশ্যই
বলি যে তোমারে।
অবশ্যই আমার গলায় মালা দিবে।
হাই গো দক্ষিণ দিকে বসায় আছে রাজা চন্দ্র মোহন গো, রাজা চন্দ্র মোহন।
ওই অবশ্যই আমার গলা মানাবো। এই হয়ে গেছে, হয়ে গেছে।
এই শালা রাজা অস্ত্র ঠিক করে নু।
এই
রূপ মোহন চন্দ্র মোহন রাজা ধন পতি গো, রাজা ধন পতি।
অবশ্যই অবশ্যই দেহের গন্ধ পাওয়া গেছে।
হাই গো আপনি চাই দাও গো মালা, আমরা সবাই দেখি গো, আমরা সবাই দেখি।
কই
আচ্ছা সখী, তোরা এখন যা, আমি আমার পছন্দের মানুষের গলায় মালা পরিয়ে দেব।
বারে, তুমি কার গলায় মালা দিচ্ছ আমরা বুঝি দেখবো না?
তাহলে বস এখানে তোরা চুপটি করি, আমি মালা পরাবো।
এত দেরি করতেছে কে চন্ডা যাবি আর কুলাইতেছে না, দেওছে তাড়াতাড়ি।
তুমি ওখানে বসো, আমি মালা পরাবো।
আমারে ওই ঠেঙ্গে রাখলা,
ওরে দিব মালা আমার গলায়।
এই শালা না তাই হরিণ তেনে।
সাক্ষী থেকে চন্দ্র সূর্য।